আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের Bristy Afa আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে শেয়ার করব খুবই রিজনেবল প্রাইসে persian cat. তো persian cat সচরাচর এত কম দামে পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলে দিব আর ক্যাটটার প্রাইসও বলে দিব। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতেই দেখতে পারছেন এই কিউট বাচ্চাটাকে। তো ওকে আমরা সেল করতে চাচ্ছি। ওকে আমরা দ্রুত যেহেতু সেল করতে চাচ্ছি, যার কারণ ওর প্রাইসটা অনেক বেশি কম। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ বাচ্চাটার কালারটা কত সুন্দর। ওর কালারটা হচ্ছে ফন কালার। এই কালারের বিড়াল অনেকেই এখন চায়, আর এই কালারটা খুবই কম দেখা যায়। তো অনেকেই বিড়াল নেওয়ার আগে অনেক ধরনের চিন্তার মধ্যে থাকে যে ও পটি ট্রেন্ড কেনা। অবশ্যই ও পটি ট্রেন্ড। আর ওকে আমরা খাবার দাবারের মধ্যে যা খাওয়াই, ওকে আমরা হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, এছাড়াও চিকেনের সাথে ওকে যেমন ধরেন মিষ্টি কুমড়া কিংবা ফুলকপির সিজনে ফুলকপি, আলু, এগুলি চিকেনের সাথে সিদ্ধ করে ভাতের সাথে ম্যাশ করে তারপরে ওকে দেই। এছাড়া আপনারা গাজরও দিতে পারেন চিকেনের সাথে। তো আমরা মাছটাও সেম প্রসেসে দিয়ে থাকি। অনেক সময় মাছ সিদ্ধ করে মাছের সাথে সামান্য পরিমাণ ভাত নিয়ে ম্যাশ করে তারপরে দেই। মাঝে মধ্যে এমনিতেও মাছ খায়। তো আপনারা যদি বিড়ালের খাবার সম্পর্কে জানতে চান তাহলে আমার ভিডিও দেওয়া আছে আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে, যারা দেখতে চান অবশ্যই দেখে নেবেন। তো এই তো মাশাআল্লাহ দেখতে পারছেন ওর বয়স হচ্ছে তিন মাস রানিং। তিন মাস রানিংয়ে মাশাআল্লাহ অনেক বেশি হেলদি ও। ওর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, সবাই মাশাআল্লাহ বলবেন ওকে দেখে। তো ও হচ্ছে ছেলে বিড়াল, ওকে আমরা মাত্র বারো হাজার টাকায় সেল করে দিব। তো দাম নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, কারণ হচ্ছে এটাই ফিক্সড, এর কমে আমরা দিব না। মাত্র বারো হাজার। যারা বারো হাজার দিয়ে নিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে নক করতে পারেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো আমাকে অনায়াসে ইনবক্স করতে পারবেন, তো তাদের কোনো প্রবলেম হবে না। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ বাচ্চাটা অনেক বেশি কিউট। যারাই নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, যেই আগে যোগাযোগ করবেন সেই পাবেন ওকে। তো আজকের ভিডিওটা থাকছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।